রাতের আঁধারে নিঃসন্দেহে তালা পড়েছে ঝুপড়ির ঘরগুলোয়। নিউটাউনের রাস্তার ধারে হঠাৎ ফাঁকা হয়ে গেছে পুরো এলাকা। যাদের চোখে মুখে চিন্তা নেই, আমাদের নাম তালিকায় আছে, তারাই এখন রাতের পর রাত অন্ধকারে হদিসহীন হয়ে যাচ্ছে। প্রশ্ন উঠেছে, SIR এর ভয়েই কি পালাচ্ছে এরা, নাকি এর পেছনে আরও বড় চক্রান্ত কাজ করছে? আজ আমরা তুলে ধরব নিউটাউনের এক অজানা অস্বস্তি এবং রাজনৈতিকভাবে বিস্ফোরক গল্প, SIR নিউটাউনের বাংলাদেশি রহস্য। রাজ্যের SIR অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন শুরু হওয়ার পর থেকেই পূর্ব বর্ধমান থেকে শুরু করে নদিয়া, বনগাঁ, বারাসাত সর্বত্রই খবর আসছে, বিএলআর আসছে, ফর্ম ফিল আপ হচ্ছে, ছবি নিচ্ছে, যাচাই করছে। কিন্তু কলকাতার কাছাকাছি নিউটাউনে একাধিক ঝুপড়ি এলাকায় হঠাৎই দেখা যাচ্ছে পুরো ঘরে তালা ঝুলছে, কেউ নেই। দিনমজুর, রিক্সা চালক, ঠেলাওয়ালা যাদের প্রতিদিন দেখা যেত, হঠাৎই যেন হাওয়া হয়ে গেছে সবাই। স্থানীয়দের দাবি, SIR শুরুর দিন থেকে ওরা ভয়ে পেয়েছে, রাতেই পালিয়েছে। কেউ বলছে বাংলাদেশে গেছে, কেউ বলছে অন্য রাজ্যে লুকিয়েছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, তারা ভয় পেল কেন? ভয়টা কিসের? নিউটাউনের ডি ব্লক, মহিষবাথান, হাটগাছা, ল্যাটিন মাঠ, এই এলাকাগুলিতে বেশ কয়েক বছর ধরে চলছিল অবৈধ বসতি। কয়েকটা ঘর, পরে শতাধিক পরিবার, অনেকের আধার কার্ড, ভোটার আইডি সবই লোকাল ঠিকানায়। এখন যখন SIR শুরু হয়েছে, বিএলওর একের একে যাচাই করতে গিয়ে খুঁজে পাচ্ছেন ঘরে কেউ নেই। এক বিএলআরের ভাষায়, আমরা গেছিলাম, ঘরে তালা বন্ধ, পাশের বাড়ির লোক বলল ওরা রাতেই চলে গেছে। কারোর ঘরে পাওয়া গেছে বাংলাদেশি টাকা, কারোর ছিঁড়ে পাওয়া গেছে পাসপোর্ট। পুলিশ সূত্রে বলছে, এই পুরো বসতিগুলি আসলে শ্যাডো সেটেলমেন্ট, অর্থাৎ ভোটের আগে বানানো, তারপর ফর্মাল করে দেওয়া হয়েছিল কিছু নাম। এখানেই শুরু হয়েছে রাজনৈতিক তর্ক। একদিকে বিরোধী বলছে এইসব অবৈধ বসতি বানানো হয়েছে ভোটের সময় নির্দিষ্ট উদ্দেশ্যে, অন্যদিকে শাসক দল বলছে ওরা আসলে দিনমজুর, অন্য রাজ্য থেকে এসেছে। কিন্তু তালাবন্ধ ঘর আর হাওয়া হাওয়া পরিবারগুলি অন্য গল্প বলছে। কারণ কিছু ভিডিও ফুটেজ দেখা গেছে, SIR ফর্ম হাতে বিএলওর আসতেই রাতের দিকে ভ্যান বা অটোগুলি করে জিনিসপত্র তুলে নিয়ে চলে যাচ্ছে পরিবারগুলি। এক প্রতিবেশী বলেছিলেন, ওরা বলছিল SIR আসছে, এখন এখানে থাকা ঠিক নয়। এই এক লাইনে গোটা রাজ্যের রাজনীতিকে নাড়িয়ে দিয়েছে। এখন বড় প্রশ্ন, এই রাজ্য লোকগুলি আসলে কে, রোহিঙ্গা না বাংলাদেশ? রাজ্যের প্রশাসনের একাংশের দাবি, সবাই বাংলাদেশি নয়, কেউ কেউ মায়ানমারের রোহিঙ্গা। অথচ অন্য তথ্য বলছে এদের অনেকেই আধার, ব্যাংক অ্যাকাউন্ট, এমনকি ভোটার আইডিও আছে। তাহলে কারা বানিয়ে দিয়েছিল এই নথি? এখন সেই নথিগুলি যাচাই করছে SIR টিম, বিএলআর আর ইআরও অফিস। কিন্তু অনেকেই বলছে যাদের ধরা যাবে না ওরা আগেই পালিয়ে যাবে। এখন প্রাক্তন সরকারি অফিসার বলছে এই SIR ভয়েই অনেকে পালাচ্ছে, কারণ এবার শুধু নাম কাটা নয়, সিআইডিও সক্রিয় হয়েছে। গত সপ্তাহে রাত একটা নাগাদ নিউটাউনের হাটাগাছা থেকে কিছু ভিডিও সামনে আসে। তাতে দেখা যায় দুটো ভ্যান গাড়ি বোঝাই হচ্ছে জামা কাপড় আর প্লাস্টিকের ট্যাঙ্ক। কেউ মোবাইলের আলো জ্বালিয়ে দেখছে, কেউ ফিসফিস করছে, চল দেরি হয়েছে, গাড়ি আসছে। সকালে দেখা যায় ঘর ফাঁকা, ঘরে তালা। এই ভিডিওগুলি ভাইরাল হতেই পুরো এলাকা হুলুস্থুলুস। স্থানীয়রা বলছে, এই প্রথম দেখলাম এমন গোপন পালানো। আগে ভোটের সময় এরা এসেছিল, এখন SIR শুরু হতেই পালাচ্ছে। অথচ প্রশাসনের বক্তব্য, সরকার অভিযান নয়, কারোর কারা যাচ্ছে সেটা খতিয়ে দেখা হচ্ছে। এখন এই ঘটনা হয়ে উঠেছে দু হাজার ছাব্বিশ সালের নির্বাচনের বড় ইস্যু। বিরোধী দল বলছে SIR এর নামে এখন বোঝা যাচ্ছে আগের ভোটগুলি কিভাবে ভুয়ো ভোট পড়েছিল। শাসক পক্ষ পাল্টা বলছে এটা বিজেপি এর প্রোপাগান্ডা, মানুষকে ভয় দেখাতে চাইছে। কিন্তু মাঠে এলা থাকা বিএলওরা বলছে আমরা শুধু তথ্য নিচ্ছি, কিন্তু অনেক ঘর ফাঁকা। ইলেকশন কমিশনারের এক সিনিয়র অফিসার জানিয়েছে SIR চলবে নয় ডিসেম্বর পর্যন্ত। এর মধ্যে যারা পালাচ্ছে তাদের নাম ভোটার তালিকায় থাকবে না। অর্থাৎ যদি সত্যি কিছু বাংলাদেশি বা রোহিঙ্গা এখানে ছিল, তারা এবার আর ভোটের নাম তুলতে পারবে না। এখন গোটা রাজ্যের প্রশ্ন, SIR কি অবশেষে সেই কাজটি করেছে যা এতদিন শুধু দাবিই ছিল? অনেকে বলছে SIR হচ্ছে সেই নীরব অস্ত্র যা দিয়ে রাজ্যের প্রতিটি ফেক এন্ট্রি ধরা পড়বে। অন্যদিকে মানবাধিকার কর্মীরা বলছে সত্যি যদি রোহিঙ্গা বা বাংলাদেশি হয় তবে তাদের নিয়ে সরকারের মানবিক পদক্ষেপ নিতে হবে। কিন্তু জনমনের একটাই কৌতূহল, তাহলে একদিন যারা ভোট দিত তারা কারা? যদি উত্তরটা সত্যি পাওয়া যায় তাহলে SIR হয়ে উঠতে পারে রাজ্যের ইতিহাসে সবথেকে বড় নির্বাচনী পরিশুদ্ধ অভিযান। নিউটাউনের ঝুপড়ি থেকে শুরু করে রাজ্যের প্রত্যন্ত গ্রাম এখন শুধু একটাই প্রশাসনিক প্রক্রিয়া নয়, একটা ভয়, আতঙ্ক আর রাজনৈতিক চক্রান্তের এক ত্রিমুখী ছায়া। রাতের বেলায় তালা পড়ছে, ঘর ফাঁকা হচ্ছে, আর মানুষ বলছে SIR আসছে। এই SIR শব্দটা এখন রাজ্যের নতুন আতঙ্ক। কিন্তু এই আতঙ্কের আড়ালে কি সত্যিই বাংলাদেশি রোহিঙ্গারা পালাচ্ছে, নাকি কেউ রাজনৈতিক লাভের জন্য আতঙ্ক ছড়াচ্ছে? তাই উত্তর খুঁজে এখন গোটা রাজ্যে তাকিয়ে আছে নিউ টাউনের দিকে। তুমি কি মনে করো, এটা কি সত্যি SIR ভয় নাকি রাজনৈতিক নাটক? কমেন্টে জানাও তোমার মতামত। আর ভিডিওটি যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করো আমাদের ভয়েস অফ বাংলা নিউজ চ্যানেলটিকে, কারণ আমরা বলি সেই খবর যেটা অন্যরা বলতে ভয় পায়।